সবাইকে আসসালামু আলাইকুম। যারা আগামী মার্চ এপ্রিলে জাহাঙ্গীরনগর থেকে একটা emba করতে যাচ্ছেন বা mba, তাদের জন্য এই ভিডিওটি। খরচ কত পড়বে, যোগ্যতা কি, কিভাবে পরীক্ষা দেবেন, কোন কোন বিষয়ে হচ্ছে কত মার্কের পরীক্ষা হয়, সকল কিছু নিয়ে বৃত্তান্ত আলোচনা করব। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এখন mba করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং এই মার্চ এবং এপ্রিলকে কেন্দ্র করে যে 2025-এ এই সময় একটা পরীক্ষা হয় BUP, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, এদেরকে কেন্দ্র করে আমার একটা কোর্স ছাড়া হয়েছে। এখানে হচ্ছে আপনার সকল কিছু ডিটেলে পড়ানো হবে এবং কোনো বই দরকার হবে না আপনার। তো এই মোটামুটি এবং হচ্ছে আমার আগের যে ডিসেম্বর পরীক্ষা হলো, মোটামুটি 77+ জন শুধু dhaka university chance পেয়েছে এবং বাকি জায়গায় তো চান্স পেয়েছে। আপনি যদি একটা গোছানো প্রিপারেশন নিতে চান তাহলে হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন এবং হচ্ছে আমার সাথে কথা বলতে পারেন। তো চলুন ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমত আপনার যোগ্যতাটা জানা উচিত। যোগ্যতা প্রথমত 4 বছরের একটা অনার্স থাকা লাগবে। আপনার যে কোনো ডিপার্টমেন্ট হতে হবে, হলেই হবে যে আপনার অনার্স হলেই হইল, যে হচ্ছে বাংলা, হিস্ট্রি, আপনার জিওগ্রাফি, যে কোনো ডিপার্টমেন্ট কোনো ম্যাটার করে না, 4 বছরের অনার্স হলেই হলো। অনেকে 3 বছরের ডিগ্রি থাকে, হ্যাঁ, তো ওই ক্ষেত্রে আপনার হচ্ছে 1 বছরের মাস্টার্স লাগে। তো যারা হচ্ছে 3 বছরের ডিগ্রি আছে তারা হচ্ছে একমাত্র iba MBA তে পরীক্ষা দিতে পারবে রেগুলারে, বা আপনার হচ্ছে EMBO দিতে পারবে। তখন আপনার 5 বছরের জব এক্সপিরিয়েন্স আপনার হচ্ছে লাগবে। কারণ অনেকেই আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করে, ভাই আমার তো ডিগ্রি আছে, আমি কি মানে 3 বছরের ডিগ্রিটা থাকে, আমি কি পরীক্ষা দিতে পারবো কিনা? তো তাদের জন্য আমি বলে দিলাম। সিজিপিএ আপনার 2.5 লাগবে, 2.50 হলেই হবে আউট অফ 4, এবং কোনো থার্ড ডিগ্রি মানে থার্ড ক্লাস যেটাকে বলা হয় ওটা থাকা যাবে না। খরচ মোটামুটি 2 লাখের মতো পড়বে, 2 লাখ 1,94,000 সামথিং। কিন্তু এটা তো যেহেতু ওপেন ক্রেডিট, আপনার যদি কোর্স কম নেন তখন হচ্ছে খরচ বেশি পড়বে। শুক্র শনিবার ক্লাস হয়। শুক্র শনিবার যারা হচ্ছে চাচ্ছেন যে শুধু শুক্র শনিবার ক্লাস করবেন, তখন হচ্ছে আপনি শুক্র শনিবার ক্লাস করতে পারবেন। কারণ dhaka university শুক্র শনিবার ক্লাস হয় না, প্রতিদিনই মোটামুটি ক্লাস হয় সন্ধ্যার পরে। তো আপনি যদি ওই হেসেল পোহাতে না চান, বা যারা ময়মনসিংহ বা গাজীপুর থেকে অনেকে আমাকে কল দেয়, তারা এই শুক্র শনিবার যে ক্লাস করতে পারবেন। এখন আসি প্রিপারেশন। আপনি প্রিপারেশনটা নেবেন কিভাবে? প্রথমত দেখেন এই জায়গায় যে পড়াশোনাটা থাকে, এই জায়গায় পড়াশোনাটা মোটামুটি বেসিক থেকে ইন্টারমিডিয়েট লেভেল যাওয়া লাগে, অ্যাডভান্স না, ইন্টারমিডিয়েট লেভেলে। আমি কি করি, আমি যারা হচ্ছে আমার কাছে কোর্স করে তারা হচ্ছে বেশিরভাগই হচ্ছে আপনার যে দেখা যায় 8-10 বছর ধরে জব করতেছে, সদ্য গ্র্যাজুয়েট। তো তাদের জন্য আমি এইভাবে কোর্সটা সাজিয়েছি যাতে হচ্ছে ধরুন জব করছেন আপনি 6-7 ঘন্টা ৮ ঘন্টা বা ১০ ঘন্টা, তার পাশাপাশি যাতে আপনি প্রিপারেশন নিতে পারেন। প্রতিদিন ১.৫-২ ঘন্টা দিলে আপনি চান্স পেয়ে যাবেন, এটা আশা করা যায়। ডেডিকেশন থাকতে হবে। আমি মোটামুটি এইভাবে আগাই যে হচ্ছে আপনি আগে চান্স পাবেন, পরবর্তীতে ভালো ডিপার্টমেন্ট পাবেন বা ভালো পজিশন আসবে। তো প্রথমত ইংরেজির মধ্যে 30 মার্কস থাকে। এই জায়গায় হচ্ছে আপনার ভোকাবুলারি বেসড বেশি question হয়। আপনার অত কঠিন না। আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় BUP বলেন বা জাহাঙ্গীরনগর সব একই টাইপ প্রশ্ন হয়। iba ক্ষেত্রে একটু স্ট্যান্ডার্ডটা বাড়ায়, যে একটু কঠিন করে। তো ভোকাবুলারি বেসড আপনার ধরেন ১০টা question করলো, এটার মধ্যে ২টা question কঠিন হবে আর ৮টা question একটু সোজা হবে। তো প্রিপোজিশন আসে, অ্যানালজি আসে এবং হচ্ছে সেন্টেন্স কারেকশন, এরর ডিটেকশন এইগুলা বেশি আসে। ম্যাথমেটিক্স 30 মার্কস। মানুষ সবচেয়ে বেশি প্যারা খায় ম্যাথ। কারণ হচ্ছে আমরা সারা জীবন ম্যাথটা করে আসি বাংলাতে, কিন্তু এই জায়গায় ম্যাথ থাকে ইংরেজিতে। তো ম্যাথ যখন ইংরেজিতে মানে করতে যায় তখন তাদের সমস্যা হয়। হ্যাঁ? তো আমি কি করি, ম্যাথগুলো আগে বাংলাতে করি, তারপর হচ্ছে ওগুলো আবার ইংরেজিতে করি, এতে বুঝতে সুবিধা হয়, মানে রিলেট করতে পারে ভালো মতো। এবং হচ্ছে কিছু কিছু জায়গা আছে যে জায়গা থেকে সব প্রতিবারই ম্যাথ থাকে, যেমন হচ্ছে বীজগণিত রাশি, সূচক, আপনার হচ্ছে লাভ ক্ষতি, পার্সেন্টেজ, এগুলো থেকে প্রতি বছর ম্যাথ থাকবে। এভারেজ, বয়স, এগুলো থেকে মাঝে মাঝে ম্যাথ থাকে, মাঝে মাঝে থাকে না। তো এই জায়গায় দেখবো মেন্টাল অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি, এটার মধ্যে হচ্ছে আপনার যদি আপনি মোটামুটি পারেন এগুলো করেন তাহলে এটা হয়ে যাবে। এটা একটু জাস্ট বুদ্ধি খাটাইলে হয়। এই অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি নিয়েও আমাদের ক্লাস থাকে। জিকে 10 মার্ক, এটার মধ্যে হচ্ছে আমাদের মোটামুটি সমসাময়িক, ধরুন হচ্ছে মার্চ এপ্রিলে পরীক্ষা হবে, আপনি হচ্ছে এর আগের 2 মাস 3 মাসে যদি আপনি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পড়েন ভালো মতো তাহলেই হয়ে যায়। Written আসি, রিটেনে মোটামুটি এই পর্যন্ত এমসিকিউতে আসছে হচ্ছে 80 মার্ক, 80 মার্কের পরীক্ষা হয়। হ্যাঁ, তো হচ্ছে আপনার Written পার্টে হচ্ছে 10 মার্ক থাকে। হ্যাঁ, এই 10 মার্ক আপনার হচ্ছে একটা এসে লিখতে দেয়। তো এসেটা ক্রিটিক্যাল রাইটিং। এখন হচ্ছে অনেকে এটার গুরুত্ব দেয় না। আপনার লেখার মধ্যে আপনি যদি একটু ভালো মতো লেখেন তাহলে হচ্ছে আপনার মার্কটা অনেক বেড়ে যাবে। তো এটার মধ্যে আমাদের এক্সট্রা ক্লাস হয় এবং ভাইভাতে 10 মার্ক, এই মোট আপনার হচ্ছে 100 মার্ক। আর নেগেটিভ মার্কিং থাকে এই জায়গায় 0.20, ঠিক আছে, প্রতিটা কোশ্চেনের জন্য। তো মোটামুটি এইটাই হচ্ছে বেসিক। আর এটা হচ্ছে আমার নাম্বার, আপনারা যদি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চান করতে পারেন। তো যারা হচ্ছে আপনারা প্রিপারেশন নিতে চাচ্ছেন, একটু গোছানো প্রিপারেশন চাচ্ছেন, যে কোনো হ্যাসেল ফ্রি আপনার হচ্ছে প্রিপারেশন নিতে চাচ্ছেন, তো আমার গাইডলাইন শুনবেন, ইনশাল্লাহ চান্স পাবেন এসে আশা করা যায়। তো ডিটেলের জন্য আমার ডিসক্রিপশন বক্সে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।